একটা লাল একটা কালা, অনেক ভাল লাগতাছে।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে দেশের নানা প্রান্তে জমে উঠেছে গরু ছাগলের হাট। তারই ধারাবাহিকতায় কেরানীগঞ্জের জিনজিরাতে জমে উঠেছে গরুর হাট। শত ইতিহাস ও ঐতিহ্যের ধারক বাহক এই বুড়িগঙ্গার তীরে জমে ওঠা এই গরুর হাট। দেশের নানা প্রান্ত থেকে গত তিন দিন ধরেই গরু আসছে এই জিনজিরার হাটে। তবে সবচেয়ে বেশি গরু আসছে চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলা থেকে। গত বছরের তুলনায় এবছর গরুর দাম কিছুটা বেশি হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, এবছর গরুর খাদ্যদ্রব্য সহ সকল কিছুর দাম বেড়েছে, এজন্য গরুর দামও বেড়েছে গত বছরের তুলনায়।
চুয়াডাঙ্গা থেকে অলরেডি প্রায় তিরিশ গাড়ির মতো গরু আসছে। গত বছরের তুলনায় এই বছরে গরুর দাম তো মোটামুটি মনে হচ্ছে বেশি একটু। খাবারের কস্টিংটা বেশি, আপনার মনে করেন লেবার কস্টিং বেশি, মানে টোটালে সব সাইড মিলায়ে আর কি তো মনে করেন যে গরুর কস্টিং পড়ে, যার কারণেই মনে করেন বাজার মূল্যটা একটু বেশি। এটার দাম চাওয়া হচ্ছে আপনার চার লাখ তিরিশ হাজার টাকা।
আমি আসছি চুয়াডাঙ্গা থেকে ভাই, আমরা গরু আনছি সতেরোটা গরু নিয়ে আনছি। দাম এই যে সবাই আইতেছে, ভেড়ার দাম বলতেছে, এখনো তো সব বাজার লাগে না ঠিক রকম করে।
চুয়াডাঙ্গা থেকে।
কয়টা গরু নিয়ে আসছে?
তিনটে। দামা দাম আছে, দাম ভালো আছে। এটা ছয় লাখ তিরিশ চাইছি।
Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.